আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। হ্যাপি ভ্যালেন্টাইন ডে জান, বলো এবার ভ্যালেন্টাইন ডে তে তোমারে কি উপহার দেব?
বিয়ে হইছে পাঁচ বছর, পাঁচটা ছেলে মেয়ে পয়দা করছো, আর কত ভ্যালেন্টাইন ডে করতে চাও?
আমি তো সারা জীবন এভাবে ভ্যালেন্টাইন ডে পালন করতে চাই জান।
এবার আসিস ভ্যালেন্টাইন ডে করতে, ভ্যালেন্টাইন ডে করে ছেড়ে দিব।
তোর সাথে সংসার করে আমি শেষ। তুই তুই আর জীবনটা শেষ করে দিচ্ছস, একটা কথা শোনস না। ফোন আসছে, ধর ফোনটা ধর আগে।
দাঁড়া, ফোনটা ধরে লই। হ্যালো
দাদা, আমি সুজন। আপনাদের সুখী দাম্পত্যের রহস্যটা একটু বলেন না।
আমাদের সুখী দাম্পত্যের রহস্য হলো যে আমরা একজন একজনকে বুঝি, একজন একজনকে মর্যাদা দিই, একজন আরেকজনকে সম্মান করি।
দাদা বাকিটা আমি বলি আমি বলি হ্যালো, সুখী দাম্পত্যের জন্য কখনো কাউকে ছোট করা যাবে না, সব সময় শান্তি বজায় রাখতে ঝগড়া করা যাবে না। এই হচ্ছে সুখী দাম্পত্যের রহস্য। ঠিক আছে ভাই, ঠিক আছে। তোরে কতবার বলছি, হ্যাঁ কতবার বলছি তোরে আমার সাথে অশান্তি করবি না, অশান্তি অশান্তি।
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়।
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
ডাক্তার, পাগল নিয়ে গবেষণা করতেছি, আপনি পাগল চেনেন কিভাবে?
রুগীকে প্রশ্ন করি, ওয়াশিং মেশিনের পানি বের করবেন কি দিয়ে, বালতি দিয়ে নাকি মগ দিয়ে?
এটা তো পাগলও বলতে পারবে, বালতি দিয়ে পানি সরালে তাড়াতাড়ি হবে।
সুস্থ মানুষ ওয়াশিং মেশিনের পাইপ দিয়ে পানি বের করবে। গবেষকের জন্য বেড খালি করেন।
এই শুনছো, কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহ তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
অরুণ ভাই, আপনার কাছে শক্ত মজবুত নরম কোনো দড়ি হবে?
জি হবে। তার আগে বলেন, দড়ি দিয়ে আপনি কি করবেন?
এ জীবন রাখবো না, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব।
সবই তো বুঝলাম, তা নরম দড়ি দিয়ে গলায় দড়ি দিবেন কেন?
গলায় দড়ি বাঁধলে ব্যথা যাতে কম লাগে তার জন্য।
এই টুম্পা, আমার এক হাজার টাকা হারাইছে, তুমি কি পাইছো?
হ্যাঁ পাইছি, কিন্তু এখানে তো এক হাজার টাকা না, আটশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ওই আটশো টাকাই দাও।
আমি পাইছি, তোমারে দিব কেন? বাকি দুইশো দাও।
মানে কি, কিসের দুইশো?
তোমার না এক হাজার টাকা হারাইছে, এখানে তো আটশো টাকা, বাকি দুইশো দিবা না?
ডাক্তার, আমার বউরে পাগলা কুত্তায় কামড়াইছিল, এখন কি অবস্থা তার?
সরি অরুণ সাহেব, আপনি অনেক দেরি করে ফেলেছেন, তাই বাঁচাতে পারি নাই।
একটা মাত্র ফুটফুটে বউ ছিল আমার, তাও কুত্তায় কামড়ায় মেরে ফেলাইলো।
আরে অরুণ সাহেব, আপনার বউ মরে নাই তো, যে কুত্তা কামড়াইছে সেই কুত্তা মারা গেছে।
আরে ভাবি, শুনলাম ভাই নাকি আইসিইউতে, কি হয়েছিল?
সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে প্রপোজ করে, do you marry me again Rumpa?
আরে ভাবি, আজ প্রপোজ ডে, প্রপোজ তো করবে, তার জন্য আইসিইউতে কেন ভর্তি হবে?
আরে অরুণ ভাই, আমার নাম রুম্পা না টুম্পা।
হ্যাপি রোজ ডে আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউ।
হ্যাপি রোজ ডে আমার বুইরা জামাই। তা আমার ফুল কোথায়?
তুমিই তো আমার ফুল, তোমাকে ফুল দিয়ে ছোট করব নাকি?
ওরে আমার বুইরা খাটাস, তো সেই ফুলটাকে আগলে রাখতে হয় না?
আগলে তো রাখতে চাই, কিন্তু ফুলে তো কাটা ভরা সোনা।
এই তাড়াতাড়ি চলো। কি ব্যাপার, তুমি মাস্ক পরো নাই কেন?
এত দামি লিপস্টিক পরছি কি মাস্ক লাগানোর জন্য?
করোনা এসে যখন কিস ডে পালন করবে তখন বুঝবো মজা।
জি না, লিপস্টিকে স্যানিটাইজার লাগানো আছে।
তোমার চেহারা দেখলে মরতেও পারে।
কিস ডে পালন করতে আসলে মরণ ডে পালন করবে।
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হইছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধইরা ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আইয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তা করে সরকার এক কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি এক কোটি টাকার মালিক হয়ে হলাম না।
ডাক্তার, শুনছি আপনি নাকি মদ ছাড়াই দিতে পারেন।
জি, আপনি ঠিকই শুনেছেন আর ঠিক জায়গায় এসেছেন।
তাহলে শিগগিরই আমার সাথে চলেন।
মানে কি, কোথায় যাব?
গুলশান থানায় আমার বিশ বোতল মদ আটকায় রাখছে।
ভাগ শালা মাতাল।
আসসালামু আলাইকুম ম্যাডাম, আমার চেকটা কি ক্লিয়ার করে দিছেন?
চেক দেওয়ার সাথে সাথে তো ক্লিয়ার করা যায় না, দুই একদিন সময় লাগবে।
এত সময় লাগবে কেন? আমি তো পাশের ব্যাংকের চেক দিছি।
ধরেন দুর্ঘটনায় আপনার মৃত্যু কবরস্থানের সামনে হলো, এখন আপনার লাশ কি আগে বাসায় নিবে নাকি ওখানেই দাফন করবে?
অরুণ ভাই, আপনার কাছে শক্ত মজবুত নরম কোনো দড়ি হবে?
জি হবে। তার আগে বলেন দড়ি দিয়ে আপনি কি করবেন?
এ জীবন রাখবো না, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করব।
সবই তো বুঝলাম, তা নরম দড়ি দিয়ে গলায় দড়ি দিবেন কেন?
গলায় দড়ি বাঁধলে ব্যথা যাতে কম লাগে তার জন্য।
প্রমিস করতেছি ভাবি, আজকে রাতে আপনার সাথে অবশ্যই দেখা করবো। ভাবি ফোন রাখেন, বউ আসতেছে।
শোনো, আজ প্রমিস ডেতে আমি প্রমিস করতেছি তোমাকে আর বেলুন খুন্তি দিয়ে কোনোদিন মারবো না।
বলো কি সত্যি? যদি পাশের বাড়ির ভাবির সাথে?
বললাম তো বেলুন খুন্তি দিয়ে মারবো না, দাও দিয়ে কোপাবো।
এক্সকিউজ মি, আপনার কাছে কি ভ্যালেন্টাইন্স ডে কার্ড আছে?
জি আছে। কিরকম কোয়ালিটির চাচ্ছেন?
তার ভিতর লেখা থাকবে তুমি আমার প্রথম, তুমি আমার শেষ ভালোবাসা।
হ্যাঁ হবে।
আপনি এক কাজ করেন, আমাকে বারোটা দেন।
আচ্ছা ঠিক আছে।
জানো আজ হাগড়াতে ভাই ভাবিরে কি সুন্দর করে হাক করছে।
এক মিনিট, ভাই ভাবিরে হাক করতেছে তা তুমি দেখলা কি করে?
আমাদের ব্যালকনি থেকে ভাবির জানলার ভিতরে সবকিছু দেখা যায়।
কতবার বলছি ভাবি যা খুশি তাই করেন, জানলা আটকায় দিয়ে করেন। এই টুম্পা, এক গ্লাস পানি দাও তো।
যতটুক সময় ঘরে থাকো শুধু হুকুম করো, এক গ্লাস পানি পর্যন্ত ঢাইলা খাইতে পারো না।
তোমরা মেয়ে ছেলেরা যে বালের কাজ করো, সব কাজ আমি করতে পারি, এমন কোনো কাজ নাই যে আমি করতে পারি না।
তাই নাকি? তাইলে একটা বাচ্চা পয়দা করে দেখাও তো। দেখো অরুণ, আজকে আমাদের ম্যারেজ ডে, সাথে ভ্যালেন্টাইন ডে, দুইটা একসাথে পালন করব।
দেখো সোনিয়া, এই rose day, propose day, hug day, Valentine day, marriage day সব আমার একদম ভাল লাগে না।
আচ্ছা ঠিক আছে, কালকে থেকে আমি বেলুন দিয়ে, খুন্তি দিয়ে, পুটা দিয়ে, ঝাড়ু দিয়ে, স্যান্ডেল দিয়ে এগুলো পালন করব।
তোমারে বিয়ে করে স্কুলের ঘন্টা হয়ে গেছি, প্রতি ঘন্টায় ঘন্টায় শুধু বাজাও।
আচ্ছা সত্যি করে একটা কথা বলবা, তুমি বিয়ে করছিলা কেন?
ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল বিয়ে করব, আর তুমি বিয়ে করছিলে কেন?
আমারও ছোটবেলা থেকে স্বপ্ন ছিল বিয়ে করে স্বামীকে ঘন্টার মতো বাজাবো।
আজকে ঠান্ডা অনেক পড়ছে। এই টুম্পা, কই তুমি? এইদিকে একটু আসো না।
এই নাও গরম গরম চা খাও, শরীর গরম হয়ে যাবে।
তোমার ভালোবাসা দেখলে মাঝে মাঝে মন চায় তোমার জন্য তাজমহল তৈরি করি।
থাক হইছে, তাজমহল বানাইতে হবে না, রান্না করে থালা বাসন রাখা আছে, ওগুলো ধুয়ে দিলেই হবে।
জানেন ভাবি, আপনাকে দেখলেই নেশা হয়ে যায়।
আপনি চাইলেই আপনার নেশা মিটাই দিতে পারি।
আরে ভাবি, আমি তো চাই আপনি আমার নেশা মিটিয়ে দেন।
এই নেন নাম্বার, এই নাম্বারে কল করবেন।
তাহলে মাঝরাতে আপনারে কল করি।
আরে অরুণ ভাই, ওটা তো নেশা মুক্তি সংস্থার নাম্বার।
হ্যালো,
এই কই তুমি? তাড়াতাড়ি বাসায় আসো, আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে।
কেক তো কাটবার রাত বারোটায়, এখন এসে কি করব?
তোমার সাথে একটু রোমান্স করব, তাড়াতাড়ি আসো।
তুমিও না সবসময় শুধু রোমান্টিক মুডে থাকো।
ম্যারেজ ডে জায়গায় ভয়ঙ্কর ডে লিখছে, আজ তুই শুধু বাসায় আয়।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।
ঘুম থেকে উঠেই মোবাইল চালানো শুরু করছো, তোমাকে দেখে ছেলে কি শিখবে?
আচ্ছা ঠিক আছে, এই যে ফোন রেখে দিলাম।
আশেপাশের ভাবিদের দেখা বন্ধ করো, ছেলে তোমাকে দেখে কি শিখবে?
এক মিনিট। আচ্ছা বাবা, তুমি বলো, এই পর্যন্ত তুমি আমাকে দেখে কি শিখছো?
তোমাকে দেখে এটাই শিখেছি, জীবন আর দাই করে বিয়ে করবো না কোনোদিন।
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
এই টুম্পা, ঘরে এসি আছে, ফ্যান আছে, তারপরে হাত পাখা কিনছো কি করতে?
দুইটা কারণের জন্য কিনছি, গরমের দিনে কারেন্ট চলে গেলে এসি আর ফ্যান দিয়ে কি করবা?
সত্যি তোমার মতো বউ পেয়ে আমি ধন্য। আর দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা হইল বেহায়া জামাইরে পিটায়া সোজা করার জন্য।
এই সত্যি করে বলো, তুমি দেশে আসবে কবে?
আর একটা বছর অপেক্ষা করো, সামনের বাড়ি চলে আসবো।
তুমি এক বছর কে পাঁচ বছর পরে আসো, সমস্যা নাই। আমার বাচ্চা লাগবে, বাচ্চা দাও।
এগুলো তুমি কি বলো, এখন বাচ্চা কি গুগল থেকে ডাউনলোড করে দেবো?
গুগল থেকে ডাউনলোড করবা কেন, বিকাশ করো।